আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো একটা সৃজনশীল প্রশ্ন, যেটা রাজশাহী বোর্ড 2019-এ এসেছিল, যার উদ্দীপক ভূপৃষ্ঠে একটি সরল দোলকের দোলনকাল 2 সেকেন্ড, অভিকর্ষ ত্বরণ 9.81 ms inverse 2, 8.85 kilometre উঁচু এ পাহাড়ের নিকটবর্তী অপর একটি পাহাড় বিতে নিয়ে সরল দোলককে দোলালে তা এক ঘন্টায় 1780 টি পূর্ণ দোলন সম্পূর্ণ করে। ঠিক আছে, ওকে, এতগুলা তথ্য দিয়ে দিছে। তো প্রথম ক নাম্বার প্রশ্ন আমাকে বলা হয়েছে, ক নাম্বার আমরা আগে সলভ করব। বলছে সরল দোলকটির কার্যকর দৈর্ঘ্য কত? কার্যকর দৈর্ঘ্য হলো এল, এলটা আমাদের বের করতে হবে। তো এখানে কি কি দেওয়া আছে এটা আমাদের আগে দেখে নেই। লিখবো দেওয়া আছে দোলনকাল 2 সেকেন্ড, দোলনকাল যেটাকে আমরা টি দিয়ে প্রকাশ করি, টি ইকুয়াল টু 2 সেকেন্ড। অভিকর্ষ ত্বরণ দিয়ে দিছে, অভিকর্ষ ত্বরণ যেটাকে আমরা জি দিয়ে প্রকাশ করি সেটা হলো 9.81। এটা আমাদের এমনি মুখস্থ। আমাদের বের করতে বলছে কার্যকর দৈর্ঘ্য, কার্যকর দৈর্ঘ্য, কার্যকর দৈর্ঘ্য এল ইকুয়াল টু আমাদের জানতে চাওয়া হয়েছে। দেখবো আমরা জানি, আমরা সূত্র জানি যে কার্যকর দৈর্ঘ্য, পর্যায়কাল বা দোলনকাল এবং অভিকর্ষ ত্বরণের সম্পর্কিত একটা সূত্র আছে, সেটা হলো T equal to 2 pi root over L by G। তো এখান থেকে আমরা এল এর মানটা বের করব। তো আমরা উভয় পাশে স্কোয়ার করে দেই, তাহলে এখানে হবে টি স্কোয়ার, এখানে 2 পাই কি স্কোয়ার করলে হবে 4 পাই স্কোয়ার এবং L by G, root over L by G, এটাকে স্কোয়ার করলে হবে এল বাই জি। এইবার আমরা কি করতে পারি, আমরা আর এই জিটা ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে হবে টি স্কোয়ার জি, তাহলে এখানে হবে 4 পাই স্কোয়ার এল। তো এলটা রেখে 4 পাই স্কোয়ার ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে যা হবে সেটা আমরা ওই পাশে দেখবো। তাহলে এল ইকুয়াল টু লেখা যাবে T square by G divided by 4 pi square, মানে এই 4 পাই স্কোয়ার ওই পাশে পাঠালে কই যাবে, নিচে চলে যাবে, এই পুরোটা নিচে। তাহলে এই পাশে থাকবে এল, সেইটা আমরা এই পাশে লিখছি, আর এই পাশে যা হওয়ার কথা ছিল সেটা আমরা এই সাইডে লিখছি। এবার এল ইকুয়াল টু বের করে ফেলবো, আমরা মানগুলো বসাই দিব। টি এর মান কত? টি এর মান 2, 2 স্কোয়ার ইন্টু জি এর মান হলো 9.81, 4 পাই স্কোয়ার, পাইয়ের জায়গায় আমরা লিখতে পারবো 3.14 and 16, বা ক্যালকুলেটারে পাই বসাই দিলেও হবে।
সুতরাং এল ইকুয়াল টু, ক্যালকুলেটর ব্যবহার করতে হবে, উপরে 2 স্কয়ার মানে 4, 4 ইন্টু 9.81, আর নিচে হলো 4 ইন্টু পাই স্কয়ার ব্র্যাকেট দিয়ে, ব্র্যাকেট না দিলেও হইতো, 3.1416 ব্র্যাকেট ক্লোজ করে স্কয়ার, 0.9939, তাহলে 994 লেখা যায়, 0.994 মিটার। তো এটা লেখা যায়, অথবা এটাকে কিন্তু আমরা চাইলে 1 লিখতে পারি, ঠিক আছে। আমাদের অ্যান্সার কি দেওয়া আছে দেখি, এটাই লিখছি 0.994, 1 লেখা নাই, ঠিক আছে। সুতরাং দোলকের কার্যকর দৈর্ঘ্য, সুতরাং কার্যকর দৈর্ঘ্য যেটাকে আমরা এল দিয়ে প্রকাশ করতেছি, L equal to 0.994, L লেখা লাগবে না, আমরা এইভাবে লিখবো কার্যকর দৈর্ঘ্য 0.994 মিটার, অ্যান্সার। তার পরবর্তী আমরা খ নাম্বার প্রশ্নটা আমরা দেখে নেই কি চাইছে। আমাদের খ নাম্বার প্রশ্ন বলছে বি পাহাড়টির উচ্চতা এ পাহাড়ের তুলনায় বেশি উঁচু না কি না, বি পাহাড়টা উঁচু কি না আর কি এ থেকে। তো এ পাহাড়ের উচ্চতা দিয়ে দিছে, আমরা বি পাহাড়ের উচ্চতাটা বের করি। তো বি পাহাড়ে আমাদের দোলকটা নিয়ে গেলে বলছে এতটি পূর্ণ দোলন দেয়, এতটুকু তথ্য দিয়ে দিছে। তাহলে আমরা যেহেতু উচ্চতা বের করতে বলছে বা উচ্চতা বের করতে হবে, তাহলে আমরা জানি মূলত উচ্চতার সাথে অভিকর্ষ ত্বরণের একটা সূত্র আছে বা সম্পর্ক আছে। তো আমরা কি করব, অভিকর্ষ ত্বরণের সম্পর্ক তৈরি করার চেষ্টা করব। তো দেখি আগে এখান থেকে আমরা যেহেতু পূর্ণ দোলন কতটি এটা বইলা দিছে, এখান থেকে আমরা দোলন কালটা বের করি। দেখব বি পাহাড়ের ক্ষেত্রে খ নাম্বার প্রশ্ন, বি পাহাড়ের ক্ষেত্রে ঘন্টায় পূর্ণ দোলন, পূর্ণ দোলন দেয়, পূর্ণ দোলন, পূর্ণ দোলন কয়টা দেয় একটু দেখে নেই। পূর্ণ দোলন 1780টি, 1780টি, এটা হলো পূর্ণ দোলন দেয়। আমরা দেখব অর্থাৎ অর্ধ দোলন, অর্থাৎ অর্ধ দোলন, অর্ধ দোলন, অর্ধ দোলন কি হবে? আমরা জানি দুইটা অর্ধ দোলন মিলে একটা পূর্ণ দোলন, তাহলে এটা দ্বিগুণ হবে অর্ধ দোলন। অর্ধ দোলন এটাকে দুই দিয়ে গুণ করব, 1780 গুণ 2, টি, ঠিক আছে? বা পূর্ণ দোলন দিয়েই আমাদের হয়, অর্ধ দোলন লাগে না, ঠিক আছে? অর্ধ দোলন আমাদের লাগবে না, আমাদের পূর্ণ দোলন এতটি যাই। এখন এটা দিয়ে আমরা পর্যায়কাল বের করে ফেলবো। লিখবো 1780টি পূর্ণ দোলনের সময় নেয়, পূর্ণ দোলনের সময় নেয়, পূর্ণ দোলনে সময় নেয়, সময় কত ঘন্টা? 1 ঘন্টায়, তাই না? তাহলে 1 ঘন্টা মানে 3600 সেকেন্ড। একটা পূর্ণ দোলনের সময়, পূর্ণ দোলনের সময় 3600 ডিভাইডেড বাই 1780। যদি অর্ধদোলন দিয়ে করতাম তাহলে আমরা দুইটা অর্ধদোলন নিতাম, কারণ আমাদের একটা পূর্ণ দোলন অথবা দুইটা অর্ধদোলনে সময় বের করতে হয়, কারণ আমরা জানি একটা পূর্ণ দোলনে যে সময় লাগে সেটাকেই বলা হয় দোলনকাল বা পর্যায়কাল। তো এখানে যেহেতু পূর্ণ দোলন বলছো তাহলে একটার জন্য আমরা বের করবো কতটুকু লাগে। তাহলে এখানে আমরা বের করবো 3600 ডিভাইডেড বাই 1780, কি লিখছি 1780, 2.0224, তাহলে 2.023 দেখা যাবে, কারণ এই 2 এর পরে আছে 4, তার উপরে আবার 7, 7টা এই 4 কে 5 বানাই দেয়, 5টা এই 2 কে 3 বানাই দিবে, এমন। তো আমরা এখানে 0.02223 লিখতে পারি, কোনো অসুবিধা হবে না। ওকে, তাহলে আমরা বি পাহাড়ে পর্যায়কাল বের করে ফেললাম, ঠিক আছে? তাহলে বি পাহাড়ে আমরা অভিকর্ষ ত্বরণটা বের করে ফেলতে পারি। লিখবো সুতরাং বি পাহাড়ে পর্যায়কাল T2 হলে T2 equal to 2.023 second. তো ভূপৃষ্ঠে পর্যায় আবার যা দেওয়া আছে এগুলো একটু দেখি। ভূপৃষ্ঠে পর্যায়কাল T1 সেটা হলো 2 সেকেন্ড। ভূপৃষ্ঠে ত্বরণ, অভিকর্ষ ত্বরণ আর কি, G1 equal to 9.81 ms inverse 1। তো এখান থেকে আমরা G2 বের করে ফেলতে পারি, ঠিক আছে? এখান থেকে আমরা কি বের করতে পারি? G2 বের করে ফেলতে পারি, সেটা দিয়ে আমরা উচ্চতা বের করতে পারবো। G2 হলো পাহাড়ে অভিকর্ষ ত্বরণ, ঠিক আছে? তো পাহাড়ের পর্যায়কাল T2 আর পাহাড়ে অভিকর্ষ ত্বরণ হবে G2। তো এখন আমাদের জানতে হবে পর্যায়কাল এবং অভিকর্ষ ত্বরণের সম্পর্ক কি। আমরা জানি, লিখবো আমরা জানি আমাদের সূত্রটা হলো T equal to 2 pi root over L by G, জিটা নিচে আছে, তাহলে 2 লিখছি কেন, টি আমরা জানি T proportional 1 divided by root over G, ঠিক আছে, এটা আমরা জানি। তার মানে দোলনকাল হলো অভিকর্ষ ত্বরণের বর্গমূলের ব্যস্তানুপাতিক। এইটা দিয়ে আমরা কিভাবে লিখতে পারবো, এটা হলো অর্থাৎ যেহেতু ব্যস্তানুপাতিক তাহলে T1 by T2 equal to এখানে হবে G2 by G1, ব্যস্তানুপাতিক যেহেতু, আর যেহেতু রুট ওভার আছে তাহলে এখানে পুরোটার উপরে রুট। এইবার আমরা এই পাশে কি করতে পারি, দুইটাকে স্কোয়ার করতে পারি, যদি এটা রুট ওভার আছে তাহলে এখানে আমরা দেখতে পারবো T1 by T2 square, আর এখানে হবে G2 by G1, G2 by G1। এইবার আমরা এখানে একটা কাজ করতে পারি, আমরা সাধারণত ভূপৃষ্ঠের ত্বরণকে, অভিকর্ষ ত্বরণকে আমরা G1 বলছি। আমরা জানি G1 equal to হলো GM by R square, এটা আমরা ডাইরেক্ট লিখবো, ঠিক আছে। আর G2 হইল এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণ, যেটা হবে GM divided by R plus H square. বা আমরা এগুলো লিখবো, এগুলো লিখি তাহলে আমাদের জন্য ভালো হবে, এটা ডাইরেক্ট মুখস্থ না লেখা কইরা দেখালে আরো ভালো হবে। আমরা এক কাজ করি, এখানে এক নাম্বার দিয়ে দিই, আমাদের জন্য একটু সুবিধা হবে। দেখবে এখানে G1 equal to GM by R square এবং G2 equal to G2 হলো এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণ, তাহলে এটা হবে আর প্লাস এইচ স্কোয়ার। এখন আমি এই দুইটা যদি ভাগ করি, এই দুইটা যদি আমি ভাগ করি তাহলে এখানে হবে G1 by G2 equal to এখানে হবে GM by R square ভাগ এইটা। আমরা এক কথায় গুণ দিয়া উল্টাই দিই এটাকে, আমরা গুণ দিয়ে কি করবো, এটাকে উল্টাই দিব, উল্টাই দিলে কি হবো আর প্লাস এস স্কোয়ার আর GM নিচে চলে যাবে। মানে এক কথায় এটা ডাইরেক্ট লিখতে পারতাম আমরা, ঠিক আছে, ডাইরেক্ট এই সূত্রটা লিখতে পারি, তুমি চাইলে লিখতে পারবা G1 by G2 equal to এখানে হবে R plus H by R, দুইটার উপরে স্কোয়ার, তাই একসাথে স্কোয়ার দিয়ে দিলাম। এইবার আমরা এখান থেকে লিখতে পারবো G1 by G2। আমরা এই জায়গায় ভিতরে আমরা কি করতে পারি, আমরা এই জায়গায় আমরা G1 by G2, তাই না? তো এখান থেকে আমরা দেখতে পাই এই দুইটাকে আর দিয়ে ভাগ করি, তাহলে এখানে 1 প্লাস এইচ বাই আর, square, ঠিক আছে। এখন এখানে G1 by G2 এর মান আমাদের এখানে জানা আছে হলো G2 by G1। তো আমরা এক থেকে পাই, লিখবে এক হতে পাই, এটা একটা নাম্বার দিয়ে রাখলাম, দুই নাম্বার দিলাম, লিখবে এক হতে পাই, এক হতে পাই T1 by T2 square equal to ছিল G2 by G1। যেহেতু আমরা G1 by G2 এর মান জানি, এই জন্য এই দুইটাকে উল্টাই দিই, T2 by T1, এটাকে উল্টাইলে T2 by T1 হবে, আর এটাকে উল্টাইলে হবে G1 by G2। এবার এই G1 by G2 এর মান আমরা জানি 1 plus h by r square, তিনের মানটা আমরা বসাই দিব T2 by T1। এই দুইটার মান জানি, এই জন্য এই দুইটাকে চেঞ্জ করার কোনো প্রয়োজনই নেই, 1 প্লাস এইচ বাই আর। তো উভয় পাশে স্কোয়ার দুইটা বাদ দিয়ে দিই, তাহলে এখানে T2 by T1 equal to 1 plus h by r। এইবার আমরা ওয়ানকে এই পাশে পাঠিয়ে দেই, তাহলে T2 by T1 minus 1 h by r, আরটা নিচে আছে, আরটা ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে এইচ ইকুয়াল টু লেখা যাবে h equal to T2 by T1 minus 1 into r, মানে এই আরটা কি হবে, এই পুরোটার সাথে গিয়ে গুণ হবে। এইবার আমরা মানগুলো বসাই দিব। আমাদের তো এইচ বের করা দরকার, তাই না? এইচ বের করব। এখন এই যে T2 ছিল আমাদের ওই যে পাহাড়ের উচ্চতায় যে পর্যায়কালটা, পাহাড়ের উচ্চতায় পর্যায়কাল আমরা কত পাইছিলাম? এই যে 2.023, 2.023, আর T1 এর মান তো 2 মাইনাস 1, আর এইটা আর হলো পৃথিবীর ব্যাসার্ধ 6400 কিলোমিটার। তো এটা কিলোমিটারে রাখলে ফলাফল কিসে আসবে? কিলোমিটারে আসবে। সুতরাং এইচ আমরা কিলোমিটারেই বের করব, কারণ আমাদের এই পাহাড়ের উচ্চতা কিলোমিটারে দেওয়া ছিল, এটা তো অবশ্যই বি পাহাড়ে। তো এখানে আমরা ব্র্যাকেট দিয়া 2.023 divided by 2 minus 1 into 6400, 73.6, 73.6 kilometre. একটু চেক দেই, সাথে এ পাহাড়ের উচ্চতাটাও দেখে আসি। এখানে 71.9 হয়েছে, 71.9, আমাদের হয়েছে 73 দশমিক, সমস্যা নাই অবশ্য।
তাও একবার চেক দিব, 71.9। বি পাহাড়ের উচ্চতা বেশি, কাছাকাছি আছে, সমস্যা নাই, হয়তোবা আমাদের কোনো জায়গায় একটু ত্রুটি হয়েছে বা ওদের অ্যান্সারে ভুল হয়েছে, আমরা একটু চেক দিব। এ পাহাড়ের উচ্চতা ছিল হইল 8.85, দেখবো এ পাহাড়ের উচ্চতা 8.85 কিলোমিটার। একটু চেক দিই আমরা। আচ্ছা, এই জায়গায় একটা কাজ করি, এই যে 2 2, এটা যদি আমরা 2 2 দেই 0.22, আমাদের তো ভুল যাওয়ার কোনো চান্স নাই, মান তো বেশি নাই, এখানে 2 2 দেই তাহলে আমাদের কত হয়? ও হ্যাঁ, 2 2 এর পরে যদি আমি আরেকটু মান দেই, 2 2 এর পরে কি ছিল আমাদের? 4 ছিল, 2 2 4, তারপর কি জানি এসেছিল, যদি এইটা দেই তাহলে আরো একটু অ্যাকুরেট, তাহলে 71.6 হয়। মানে আমাদের ওই যে পর্যায়কালটা আমরা বের করছিলাম, এই যে এখানে সমস্যা নয়, ওইটা দিল এই যে 2 পয়েন্ট, এই যে এই মানটা যে বের করছিলাম, এখানে কিন্তু আমাদের মান হয়েছিল কত, এই যে 3600 ভাগ 1780। এই যে আমরা কি এখানে যদি আমরা একদম এই যে 0.02247 এতটুকু ব্যবহার করি, তাহলে আমি ওদের মতো একদম অ্যাকুরেট মান পাবো, মানে 71.6 যেটা ওইটাই পাবো। তো আমরা এই 2 এখানে 3 লিখতেই পারি, ঠিক আছে, অথবা এটাকে 2 2 5 লেখা যায়, এই 4 কে 5, 4 সংখ্যা লিখলাম, তাহলে এখানে আমরা 2 2 5 লিখি, তাহলে আমরা একদম ওদের মতো চমৎকার একটা অ্যান্সার পাবো। 2 2 4 এর পরে 7, এই জন্য এটা 5 লিখলাম, 4 সংখ্যা লিখলাম, মানে সংখ্যা একটা বাড়াই দিলাম, তাতে আমাদের অ্যান্সারটা কি হবে, অ্যাকুরেট আসবে 2 2 5 সেকেন্ড। তবে এমন একটু এই যে একটু তফাতে অসুবিধা নাই, কারণ মার্কস কাটার কোনো চান্স নাই, মার্কস কাটবে না। এনে 2 2 5 দেখি, 2 2 5 বসাইলে কি হয়, 2.0225 divided by 2 minus 1, এটা বের করবো, তারপর গুণ দিব 6400, 72 হয়েছে এখন। তো আমরা এখন 72 লিখি, ওই যে 4 লিখছি, 4 তো লেখা যায় না, 72 কিলোমিটার, তো সমস্যা নাই, 72 11 ওদের ছিল 71 দশমিক সামথিং, মানে 5 না জানি 6, তো এখানে 72 লেখো বা যদি 73 দশমিক লেখো কোনো অসুবিধা নেই। লিখবো অর্থাৎ বি পাহাড়ের উচ্চতা বেশি, বি পাহাড়ের আমাদের বলছে বি পাহাড়ের উচ্চতা বেশি সুতরাং বি পাহাড় উঁচু, বি পাহাড় উঁচু। এগুলো নিজের মতো নিজের ভাষায় রেখে দিলেই হয়, উঁচু। এটাই হলো অ্যান্সার।